আরে আমার ডিমগুলোর সঙ্গে এটা আবার কার ডিম? তা আবার চকচক করছে। একবার টুনাকে জিজ্ঞেস করে দেখি, যদিও বলতে পারে এটা কার ডিম। টুনা, একবার শুনে যাও না। হ্যাঁ বলো, কি হয়েছে? এই চকচকে ডিমটা কার বলো তো? আমি একবারও দেখিনি। ভারী চিন্তার ব্যাপার হলো তো, এবার কি যে করি। চিন্তা করে আর কি করবে, কদিন অপেক্ষা করো, দেখতে পাবে কার ডিম ওটা।
কিছুদিন পরে।
টুনা, আমাদের বাকি বাচ্চাগুলো তো বেরিয়ে গেল, কিন্তু এই ডিমটা তো ফাটছেই না, কি হবে এবার? আমিও তো সেটাই চিন্তা করছি গো।
তারপরে একদিন।
আরে দেখো দেখো, ডিমটা ফেটে এটা কি বেরিয়ে এসছে। ও মা গো, এটা তো সাপ। একে এক্ষুনি ফেলে দিয়ে আসো, একে এখনো বাড়িতে রাখা যাবে না, এ তো আমার বাচ্চাদের খেয়ে ফেলবে। তা কি হয় টুনি, এ কত ছোট এখন। তার মানে তুমি বলছো এটাকে রাখতে হবে? এখন কিছুদিন এখানে থাক, একটু বড় হলে না হয় বাইরে ছেড়ে দিয়ে আসবো। এই নে দুধ খা, তোর জন্য এনেছি। হ্যাঁ খাচ্ছি।
এভাবে দেখতে দেখতে কিছুদিন পেরিয়ে গেল। টুনি ছানাদের সঙ্গে সাপটাও বড় হয়ে উঠল। একদিন খাওয়ার পর সাপটা টুনিকে বলল,
এতদিন তুমি আমাকে অনেক উপকার করেছো, তার বদলে আমি আজকে তোমার উপকার করতে চাই। তুমি আবার আমার কি উপকার করবে? আমি তোমাকে একটা মণি দেব, যেটা খুব দামি, তোমার খুব উপকার হবে ওটাতে। ও সবে আমার দরকার নেই, ওটা নিয়ে আমি কি করব। আমি বলছি এটা নাও, দেখবে তোমার খুব উপকার হবে, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। এত ভালোবেসে যখন দিচ্ছ তখন এটা আমি রাখবো, যত্ন করেই রাখবো। তাহলে আমি এবার এলাম। হ্যাঁ, তুমি ভালো থেকো, সুখে থেকো।